হাই, আজ আমি হাজির হয়েছি 2020 সালে মুক্তিপ্রাপ্ত একটি আকর্ষণীয় adventure movie Sonic the Hedgehog নিয়ে, যেটি একটি বিখ্যাত জাপানিজ ভিডিও গেমের সিরিজের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, sonic the hedgehog. এটির প্রথম পার্ট আজ আমি রিভিউ করব এবং সেকেন্ড পার্ট অতি শীঘ্রই আসছে। এই ভিডিওতে আমি এই মুভির গল্প আপনাদের কাছে অতি সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করব। হাই, আমি বলে যাও, তা না হলে ওরা তোমাকে এখানেই ধরে ফেলবে। ফলে অনিচ্ছা সত্ত্বেও sonic ওই পোর্টালের মাধ্যমে পৃথিবীতে চলে আসে আর লংক্লাও ওই তীরন্দাজদের আটকানোর জন্য সেখানেই থেকে যায়। এবার পৃথিবীতে আসার পর sonic যখন পিতের ভূমিকা গ্রহণ করে, মানে সে তার শখ পূরণ করে নেয়। যখনই সে চারপাশে তাকিয়ে দেখতে পায় তার এত সুন্দর খেলার বিপরীতে তাকে উৎসাহ দেওয়ার মতো কেউ নেই, তখনই তার মনে পড়ে সে তো পুরোপুরি একা। আর এই হতাশা উদয় হওয়ার সঙ্গে সঙ্গে সে ওই মাঠের চারিদিকে বেপরোয়াভাবে দৌড়তে শুরু করে, ফলে তা অ্যালার্ট হয়ে যায়। পুরো ডিফেন্স ডিপার্টমেন্ট এটা নিয়ে তদন্ত করতে শুরু করে যে কি কারণে এটা ঘটেছে, কিন্তু সঠিক কোনো কারণ না পাওয়ায় তারা এই ঘটনার তদন্তের ভার তুলে দেয় ডক্টর রবার্ট নিক নামের একজন বৈজ্ঞানিকের হাতে। ফলে ডক্টর নিক ও তার অ্যাসিস্ট্যান্ট এজেন্ট স্টোন দুজনেই তাদের আধুনিক গ্যাজেট নিয়ে পৌঁছে যায় ওই বেসবল মাঠে, যেখান থেকেই এই ঘটনার সূত্রপাত হয়েছে। থাকা রিং ভর্তি থলিটিও ওই পোর্টালের মধ্যে দিয়ে ওই বিল্ডিং এর ছাদে গিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে সেই পোর্টালটিও বন্ধ হয়ে যায়, মানে sonic এখন এখানেই ফেসে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই টম তার একটি কুকুরের খাঁচার মধ্যে sonic কে বন্দি করে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বোঝার চেষ্টা করছে যে এটা আসলে কি। এমনকি টম তার কুড়িয়ে আনা সেই নীল কুইলটি মিলিয়ে দেখে বুঝতে পারে এটা আসলে এরই লোম। এরপর টম যখন ভাবতে থাকে এখান হলেও আমার কাছে সে আমার ভালো একটি বন্ধু, আর এই কথা sonic এর কানে যেতেই তৎক্ষণাৎ তার জ্ঞান ফিরে আসে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই মুভিটির এক্সপ্লেনেশনের ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড thank you.